প্রিয় সন্তানরা, তোমরা মনোযোগ সহকারে একটু শোনো। তোমরা অনেক বড় হবে, সেই স্বপ্ন দেখতে দেখতে এখন আমরা খুবই ক্লান্ত। কেন ক্লান্ত জানো? জানতে চেয়েছ কি একবার? আমরাই বলছি শোনো। অনলাইনে ক্লাস করতে পারো না বলে আমাদের কাছে একটি মোবাইল ফোন কেনার আবদার করো। সত্যি তো, এই প্রযুক্তির বিশ্বে তুমি কেন পিছিয়ে থাকবে এই ভেবে আমাদের বুকের ব্যথার এনজিওগ্রাম করার জন্য যে টাকাটা রেখেছিলাম তাই দিয়েই তোমাদের আবদার মিটিয়েছিলাম। কষ্ট পেও না বাবারা, আমার প্রিয় সন্তানেরা, এই কথাগুলি শুনে। কিছুদিন ধরে তোমাদের খুব অবজারভেশনে রাখছি, তা কিন্তু তোমরা জানো না। যা বাবা হিসেবে আমরা দেখতে পাচ্ছি কিংবা দেখলাম, আমার বুকের ব্যথাটা না একদম কমে গেছে। কেন কমে গেছে জানো? যখন দেখলাম ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব এমন কোনো অ্যাপ নেই যা তোমাদের দখলে নেই। শুধু তোমাদের পড়াশোনাটাই হয় না। এমন ভাব ধরো যেন আমাদেরকে তোমরা বোঝাতে চাও কদিন পরেই তোমরা নাসার বিজ্ঞানী হবে। আমি বাবা, আমি মজুর, কৃষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার যাই হই না কেন, মাস শেষ হবার আগেই তোমার অ্যাকাউন্টে আমার রক্ত, ঘাম, স্বপ্ন, আশা, প্রত্যাশা সব সময় সময় মতো পৌঁছে যায়। কিন্তু আমরা অসহায়ের মতো তাকিয়ে শুধু দেখছি, কিছু বলতে পারছি না। কেন জানো প্রিয় সন্তানরা? বিয়ের সাত বছর পর তুমি আমাদের গোর আলো করে এসেছিলে। কত মাজার, মসজিদ, দরগা, পীর সাহেবের কাছে চুটিয়ে বেরিয়েছি পিতৃত্বের মাতৃত্বের স্বাদ নেওয়ার জন্য। অবশেষে পৃথিবীর মুখ আলো করে তুমি এসেছিলে।
তোমরা বড়ই আধুনিক, কিছু বলতে পারছি না। কিছু বললেই ফেসবুকের লাইভে গিয়ে সুসাইড নোট লিখে নিজের গন্তব্যে চলে যাও। আমাদের পৃথিবীটাকে কীরকমভাবে চলবে তা তোমার মেধা মননে কখনোই আসে না। তোমরা নিজেদেরকে কি ভালোবাসতে জানো না? আমাদের এনজিওগ্রামের টাকাগুলো কি কেবল চোখের জল হয়ে ঝরবে? আমাদের স্বপ্নগুলো কি মনের অজান্তে দাফন হবে? একটু বাবা ভাবো, বাবার সময় এসেছে। তোমরা ভালো থাকো।